সরকারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে। জলবায়ু সম্মেলনে যোগ দিয়ে এএফপির সাথে সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
হয়েছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এ বিষয়ে শাহবাগ থানায় ব্রিফ চলছে, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
নিবৃত করার চেষ্টা করে, because মূল রাস্তাতে তারা আগে একবার এসেছে এবং ঢাকা শহরে প্রায় এই অংশের যানজটের কারণে পুরো রাস্তা গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়।
গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে আমাদের শঙ্কা, তাদের সাথে তিনি আপোষ করে এই গণ অভ্যুত্থানের ফলাফলকে তিনি ভেস্তে দেবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো একটি গুরুত্বপূর্ণ ট্রাইব্যুনালে যিনি চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন, তিনি একজন বিতর্কিত ব্যক্তি, তার একটি বিতর্কিত রাজনৈতিক আদর্শ আছে, আমরা এটা সবাই জানি।
ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামকে নিয়ে গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূরের দেয়া বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে। মূল যে শক্তিটা শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল, যাদেরকে চব্বিশের মুক্তিযোদ্ধা বলা হয়, তো সেই মুক্তিযোদ্ধারা দীর্ঘ একটা সময় প্রায় তিন মাস কারো চোখ হারিয়েছেন, কারো হাত, কারো পা।
সবাই ভালো এবং সুস্থ আছেন, স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওর অংশ বিশেষগুলো দেখে আপনারা রীতিমতো অবাক হয়েছেন। সুপ্রিয় দর্শক, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরও বেশি অবাক হতে বাধ্য হবেন। আসুন আমরা সেই বিস্তারিত আলোচনাটা দেখে আসি। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে রাজনীতির মোড়টি কোন দিকে যাচ্ছে এবং বাংলাদেশ আবার কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে, এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। আসুন আমরা সেই বিস্তারিত আলোচনা সম্পূর্ণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখে আসি।
ট্রাইব্যুনালে যিনি চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ পেয়েছেন, তিনি একজন বিতর্কিত ব্যক্তি, তার একটি বিতর্কিত রাজনৈতিক আদর্শ আছে, আমরা এটা সবাই জানি। এবং ইতিমধ্যেই তিনি আওয়ামী লীগের নেতাদের সাথেও, জাতীয় পার্টির নেতাদের সাথেও মিটিং করেছেন, আমরা তথ্য পেয়েছি। কিন্তু যেহেতু আমরা এই সরকারেরই পার্ট, এই আন্দোলন সংগ্রামেরই পার্ট, কাজে আমরা কথা বলতে চাই নাই। কিন্তু তার কর্মকাণ্ডে আমাদের কাছে দৃষ্টি গোচর হয়েছে এবং আপাত দৃষ্টিতে মনে হয়েছে যে তিনি তার ক্ষমতার অপব্যবহার করে, অপপ্রয়োগ করে তিনি টাকা পয়সা ধান্দাবাজিতে ব্যস্ত আছেন, যার ফলেই গণ অধিকার পরিষদের নামক এই উদীয়মান তরুণদের প্রতিষ্ঠিত নিবন্ধিত রাজনৈতিক দল, সেখান থেকে যারা আমরা কাউন্সিলের পরে যাদেরকে পদে রাখা হয় নাই, সেরকম কতিপয় দলসুরদেরকে উস্কে দিয়ে তিনি নিবন্ধন কোর্টে রিট করিয়ে তাদের দিয়ে আমাদের বিপক্ষে দাঁড় করিয়ে দিয়েছেন। অর্থাৎ তিনি একটি রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য গণ অধিকার পরিষদের মতো এই গণ অভ্যুত্থান এবং গণ আন্দোলনের একটি অংশীদার, একটি অংশীদার সংগঠনকে বিতর্কিত করতেছেন এবং একই সাথে তিনিও নিজেকে বিতর্কিত ব্যক্তি হিসেবে উপস্থাপন করেছেন। তিনি সরকারি এই চিফ প্রসিকিউটর হয়ে সরকারেরই প্রতিষ্ঠান নির্বাচন কমিশন, সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে দাঁড়াতে পারেন না। তো যিনি কিছু পয়সার লোভে, কয়েক লক্ষ টাকার লোভে যদি তিনি এইভাবে তার নীতি নৈতিকতা শুরুতে বিসর্জন দেন, তাহলে এই মামলায় যাদেরকে ফাঁসি দেওয়া হবে, যাদেরকে যাবজ্জীবন দেওয়া হবে, এই গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে আমাদের শঙ্কা তাদের সাথে তিনি আপোষ করে এই গণ অভ্যুত্থানের ফলাফলকে তিনি ভেস্তে দেবেন, এই আদালতকে বিতর্কিত করবেন, সরকারকে বিতর্কিত করবেন। তাই আমরা সরকারের কাছে দ্রুত সময়ের মধ্যে এই বিতর্কিত ব্যক্তিকে অপসারণের দাবি জানাচ্ছি এবং পরিষ্কারভাবে আমরা এই কোর্ট প্রাঙ্গণ থেকে বলছি যে তার অপসারণ না করা হলে আইনজীবী অধিকার পরিষদ সারা দেশের আইনজীবী সহ ছাত্র জনতাকে নিয়ে গণ আন্দোলনের মাধ্যমে তাকে পদত্যাগ করাতে বাধ্য করবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামকে নিয়ে গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূরের দেয়া বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। বৃহস্পতিবার বিকেল পাঁচটার সময় গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর এবং তার একদল সহযোগী ও বহিরাগত ব্যক্তিদের নিয়ে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ থেকে উস্কানিমূলক ও মানহানিকর স্লোগান দিতে দিতে একটি মিছিল নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল প্রবেশ গেট দিয়ে জোরপূর্বক প্রবেশের চেষ্টা করেন। পরে ট্রাইব্যুনালের নিরাপত্তায় নিয়োজিত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বাধার মুখে ট্রাইব্যুনালে ঢুকতে না পেরে নুরুল হক নূর তার দলীয় কর্মীদের নিয়ে ট্রাইব্যুনালের গেটে একটি সাংবাদিক সম্মেলন করেন। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিরুদ্ধে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির সঙ্গে বৈঠকের ভিত্তিহীন, বানোয়াট, অসত্য, উস্কানিমূলক কিছু অভিযোগ গণমাধ্যমে প্রকাশ করেন। উদ্দেশ্য প্রণোদিতভাবে তার আনা এসব মিথ্যা অভিযোগ ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায়। নুরুল হক নূরের এই বক্তব্যের ফলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের মর্যাদা ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে বলে অভিযোগ করা হয়। তাই নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তাকে ক্ষমা চাইতে বলা হয়, না হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে আস্তে আস্তে। মূল যে শক্তিটা শেখ হাসিনার সরকারকে উৎখাত করেছিল, যাদেরকে চব্বিশের মুক্তিযোদ্ধা বলা হয়, তো সেই মুক্তিযোদ্ধারা দীর্ঘ একটা সময় প্রায় তিন মাস কারো চোখ হারিয়েছেন, কারো হাত, কারো পা, কারো বা পেটের এফোর উফোর বুলেটে ছিদ্র হয়ে গেছে, পর্যাপ্ত চিকিৎসা পাচ্ছেন না। তাদের দাবি, আমাদের রক্তের উপর দাঁড়িয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার এই সরকারের উপদেষ্টারা। অনেকেই দামি দামি গাড়িতে ঘুরছেন, সম্মান পাচ্ছেন, অর্জন পাচ্ছেন, কিন্তু আমরা যাদের রক্তের উপর তোমরা বসে এই মার্সিডিজ বেঞ্জ চড়ছ, আমরা কি পাচ্ছি? গতকালকে আপনাদের খেয়াল থাকার কথা যে পঙ্গু হাসপাতালের সামনে আহত শিক্ষার্থীদের যেই মানে প্রটেস্ট ছিল গভীর রাতে, সেখান থেকে একটা মিটিং হওয়ার কথা ছিল আজকে সচিবালয়ে। সচিবালয়ের এই মিটিংয়ে যারা ভিডিও ফুটেজগুলো দেখেছেন, সার্জিস ছিল, হাসনাত ছিল, নাহিদ ছিল, আসিফ ছিল, মাহফুজ আলম ছিল, আরও উপদেষ্টারাও ছিলেন সেখানে বেশ কয়েকজন। কিন্তু আহত শিক্ষার্থীদের যে ভাষা, যে বক্তব্য, সেখানে শোষণ এবং বঞ্চনার কথাটা উঠে এসেছে। এর পাশাপাশি আহত এই মানে কি বলে চব্বিশের মুক্তিযোদ্ধা যারা দাবি করেন, তাদের মধ্য থেকে একজনকে উপদেষ্টা নিয়োগের এবার চাপ এসেছে। এখন এইটা কখন ঘটছে? যখন আজকে আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত আপনার যে conference of Paris twenty nine শীর্ষক বৈশ্বিক জলবায়ু সম্মেলনে যোগদান শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা গতকালকে। আর এরই মাঝখানে দেশে চলছে এই অবস্থা। এর আগে তিনজন যেই উপদেষ্টা নিয়োগ, একজন তো আগেই ছিলেন মোস্তফা সরোয়ার ফারুকী, ইভেন আকিজ গ্রুপের যিনি কর্ণধার একজন আছেন শেখ বশির। তো ফারুকী বরাবরই মোটামুটি একটা কি বলা হচ্ছে কৌশলী ভূমিকা পালন করেছেন। আর সেই কৌশলী ভূমিকায় হুট করে আইসা চারটে স্ট্যাটাস দিয়া একজন উপদেষ্টা যদি হওয়া যায় তাহলে হিরো আলমের দোষ কি, এমনটা অনেকে দাবি করছেন। আর ফারুকীর উপদেষ্টা হওয়ার পরেই বেসিক্যালি নানান অঙ্গনে এটার প্রটেস্ট প্রতিবাদ চলছে। কিন্তু অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড মাহফুজ, তিনি বলছেন যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে খুব শীঘ্রই তারা তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে, মানে তাদেরকে এই পদ থেকে অপসারণ করা হবে না। যদি রাস্তায় প্রটেস্ট করে সেটা আইন শৃঙ্খলা বাহিনী হয়তো মানে ব্যালেন্স করবে। তো প্রধান উপদেষ্টা দেশে আসার পরপরই এই বিষয়গুলোকে তিনি যখন ফেস করছেন, কোথাও না কোথাও এইভাবে যদি ধরেন কন্টিনিউ একটার পর একটা ঝামেলা, অন্তত যাদের টিমটা বা যাদের মানে মূল যে টিমটা আছে তাদের মধ্যে আবার দুইটা টিম দেখলাম। কেউ বলছে ভাই এরা তো আমাদের সাথে ছিল না, এরা কই থেকে আসছে, একটা গ্রুপ হাত মিলাই ফেলছে। আরেকটা গ্রুপ বলছে আমরা হচ্ছি প্রকৃত চব্বিশের মুক্তিযোদ্ধা, সো আমাদের কথাগুলো মানতে হবে। উপদেষ্টা পদ নিয়ে এখানে একটা বক্তব্য চলে আসলো হুট করে। এরপরে আমরা দেখলাম যে সাতটা দাবি তারা সরকারের কাছে রেখেছে। তো সাতটা দাবি অবশ্যই তারা পাওনা, কারণ যারা এখন এই রাষ্ট্রের সর্বোচ্চ ফেসিলিটিস দিচ্ছে যাদের রক্তের উপরে, তারা এই ফেসিলিটিসগুলা অবশ্যই পাওনা। এখন এই যে একের পর এক দাবি, ইভেন ডক্টর ইউনূসের সাথে খুবই সাংঘর্ষিক একটা পয়েন্ট হবে কি, দেখেন মুক্তিযুদ্ধ যেটা দাবি করছেন উনিশশো একাত্তর দুই হাজার চব্বিশ দুইটা আলাদা প্ল্যাটফর্ম। তো এখানে যদি সবার মতামত নিয়ে ডক্টর ইউনূস কাজ করতে যায়, তিনি তো ভাই কাজ করতে পারবেন না, তার একটা জগা খিচুড়ি হয়ে যাবে রাষ্ট্রের এই সংস্কার প্রক্রিয়া। গুরুত্বপূর্ণ অংশটা থেকে আমি শুরু করছি। তাদের একটা দাবি হচ্ছে আগামীতে রাষ্ট্র সংস্কারে চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং আহত যোদ্ধাদের মতামত গ্রহণ করতে হবে। কেমনে?
এখানে কি সবাই শিক্ষিত? এই রাষ্ট্রকে পরিচালনা করার মতন মেধা যোগ্যতা কি তাদের আছে?
সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে। জলবায়ু সম্মেলনে যোগ দিয়ে এএফপির সাথে সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সংস্কারের গতি ঠিক করে দেবে সংস্কারের গতি ঠিক করে দেবে নির্বাচন কত দ্রুত হবে। জলবায়ু সম্মেলনে যোগ দিয়ে এএফপির সাথে সাক্ষাৎকারে এমনটি জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ভোটের মাধ্যমে দেশে একটি নতুন সরকার নির্বাচিত করার আগে সংস্কার দরকার। শেষ দিনের কর্মসূচিতে প্রধান উপদেষ্টা সৌজন্য সাক্ষাৎ করেছেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে ও ব্রাজিলের দ্বিতীয় লেডির সাথে। আজারবাইজানের বাকু থেকে বিস্তারিত জানাচ্ছেন আহমেদ রেজা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জলবায়ু সম্মেলনে ব্যস্ত সময় পার করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে সাক্ষাৎকার দিয়েছেন কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমকে। বার্তা সংস্থা এএফপি কে দেয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর গণতান্ত্রিক নির্বাচনের পথেই হাঁটছে তার সরকার।
The today's young generation is the most
শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূস বলেন, সংস্কারের গতিই ঠিক করে দেবে বাংলাদেশের নির্বাচন কত দ্রুত হবে।
No, that, uh, that's a promise that we made that uh, as soon as we are ready, we'll have the elections so the elected people can take over, run the country. We are the interim government, so our period should be as short as possible.
এছাড়া জলবায়ু সম্মেলনে প্রধান উপদেষ্টার সফরের শেষ দিনের শুরুটা করেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সাথে সাক্ষাতের মধ্য দিয়ে, যেখানে বাংলাদেশ ও আজারবাইজানের সম্পর্ক গভীরতর করতে উদ্যোগ নিতে আহ্বান জানান দুই নেতা। দেশটির প্রেসিডেন্ট নতুন বছরের শুরু দিকে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ সফরে পাঠানোর কথা জানিয়েছেন। প্রেসিডেন্ট আলিয়েভ অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানিয়েছেন। বলেন, জুলাই আগস্ট বিপ্লব সহ বাংলাদেশে সাম্প্রতিক ঘটনাও পর্যবেক্ষণ করছে তার সরকার। সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। এ সময় ডক্টর ইউনূস জানান, তার সরকার উৎপাদন খাতে বিদেশি বিনিয়োগের লক্ষ্যে শ্রম খাতে সংস্কার আনছে। সফরের শেষ কর্মসূচিতে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন ব্রাজিলের দ্বিতীয় লেডি লু আলকমিন। এ সময় ডক্টর ইউনূসকে তার লেখা বই উপহার দেন, সেটি প্রধান উপদেষ্টাকে নিয়েই লেখা। দিন দিন গুরুত্ব হারাচ্ছে জলবায়ু সম্মেলন। প্রথমবারের মতো সরকার প্রধান হিসেবে যুক্ত হয়ে প্রফেসর ডক্টর ইউনূস জানালেন, এই জলবায়ু সম্মেলনের কার্যকারিতা কতখানি আছে তা নিয়েও ভাবা দরকার। ফলে সামনের দিনগুলোতে সবাইকে ঐক্যবদ্ধ থেকে এবং এই বিষয়গুলো ভেবে পরবর্তী পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে করছেন তিনি। আহমেদ রেজা। পথেই হাঁটছে তার সরকার।
প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।